ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো সবাইকে গুড মর্নিং। তো আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, বলতে প্রচণ্ড খারাপ ছিল, সেজন্য আমি ভিডিও দিতে পারিনি। সো আজকে আবার একটু ভিডিও করতে কেন জানি না মন হলো, সেই জন্য করছি। আজকে সারাদিন যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো রোজকার মতো আজকেও আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন এই যে তোমাদের সাথে একটু গল্প করছি। কি বলতো, জীবনে মানে ভালো খারাপ সমস্ত কিছু পরিস্থিতি আসবে এবং মানে ভালো খারাপ সবটার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। সো এখন আমার মানে একটু খারাপই পরিস্থিতি, যেটার মধ্যে দিয়েই আমাকে যেতে হচ্ছে, কিছু করার নেই। বা সবাইকেই যেতে হবে, সবার জীবনেই খারাপ ভালো দুটি আছে, আর ভালো খারাপ সবটা নিয়েই তো জীবন, তাই না? আর সত্যি কথা বলতে কি বলতো, মানে খারাপটা না এলে না আমরা ভালোর মানে মূল্যটা ঠিক দিতে পারি না, ভালোর ইয়েটা দিতে পারা যায় না, সেই জন্য খারাপ সময়টা আসা খুবই প্রয়োজন। যাই হোক, তারা মা কি করছে তোমাদেরকে গিয়ে দেখায় একটু। আজকে আমাদের বাড়িতে পাঁপড় হচ্ছে, চলো কে তোমাদের দেখাবো আমার মা কিসের পাঁপড় করছে। তবে সত্যি খুব ভালো পাঁপড় বানায়, আমার আমার তো মানে খেতে ভেজে ভালো, মানে ভাজার পর খাওয়া খেতে তো খুব ভালো লাগে। চলো তোমাদেরকেও দেখাই কিসের পাঁপড় বানাচ্ছে।
এই যে এখানে তো আমার মায়ের আলুর পাঁপড় করতে শুরুও করে দিয়েছে। এই যে আমি এসে দেখছি তো প্রায় সব কমপ্লিটই, আর একবার হলেই হয়ে যাবে। যাই হোক, তারপর দেখি মা, তারপর আমি ঘুরে আসতে না আসতে দেখি মা পাতাতেও শুরু করেছে, মায়ের সব কমপ্লিটও হয়ে গেছে। বলতে কি আমার মায়ের হাতে প্রচুর স্পিড আর কাজ করার প্রচুর মানে তাড়াহুড়ো। তবে আলুর পাঁপড়গুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এই যে ভাইটাকে দেখছো, এটা হচ্ছে আমার পাশের বাড়ির একটা দিদির ছেলে যে এসেছিলো। তারপর তাকে নিয়ে সারা দুপুর এভাবে এখানে আমরা আড্ডা দিয়েছি এবং অনেক অনেক মজা হয়েছিল। এই যে কিছু কথাও শোনো।
করে পরিয়ে দিই দে।
যা আমি সব ভিডিও করে নিলাম।
এ খুলে দে দা, এই তো এরকম করে খুলে দাও, দিয়ে দাঁড়াও। এই তো প্যান্ট পরিয়ে দিলাম।
এ আমি স্টার্ট
হাতি হাতি ডিম তালা।
না, twinkle twinkle হ্যাঁ
Twinkle twinkle. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
বা
ওর সাথে গল্প করে সারা দুপুর কেটে গেছে, আমি ঘুমায়ও নি, কিচ্ছু নি কিচ্ছু নি। আর বাকি যে শ্যুট ভিডিওগুলো সেগুলো আমি করতেও ভুলে গেছি। যাই হোক, তারপর এই যে জিনিসটা আমি দেখেছি, এটা দেখো বিড়ালটা কীভাবে, এগুলো ছিল পালং শাক যেগুলো বীজ বীজ হয়ে গিয়েছিলো, তার ভেতরে কীভাবে ইঁদুর ধরছে। আমি দেখে জাস্ট অবাক বিড়ালটার কাণ্ড দেখে। তার বাড়ি এসে দেখি মা তো দুধ গরম বসিয়ে দিয়েছে, আর একবার চোখের পলক পড়তে পড়তে দুধ যে কখন উতলে যায় ভাবতেই পারা যায় না। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার মায়ের ঠাকুরঘর, এখানে মা সন্ধে দিচ্ছে। মা এইভাবে প্রত্যেকটা দিন রোজ সন্ধে দেয় দেয়। আর এখন আমি মায়ের ভিডিও খুব ছাড়ছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক অ্যান্ড কমেন্ট করো। আর আমি এবার থেকে চেষ্টা করব রোজ প্রতিদিনই ভিডিও ছাড়া তোমাদের সাথে সবটা শেয়ার করা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন কমেন্টে বলো। Tata, bye bye.